সব খুলে লাইতে, ফ্যান, লাইট, গিজার যা আছে যাবতীয় সব।
মামলা হয়, মামলা হয়। ওই যে পাটা যে আঘাত, ওতে তেমন কোনো মামলা হয় না। মাথায় সবচেয়ে বেশি মামলা হয়। কিন্তু আপনি সুস্থ হয়ে যাবেন, সমস্যা নেই। আর ডাক্তার অবশ্যই আসবে। ওনারা যে কিছু গোপন রাখিছে যে এই আপনার নার্স যে ওয়ার্ড আছে, নার্স ওনারা বলেছে যে ডাক্তাররা কালকে আসবে। এখন ওই যে দিয়েছিলাম 320 নাম্বার, কথা মিলে গেছে। আমি ভিতরে ডাক্তার কিন্তু আসেন, ওনাকে ঝামেলা হয়। আমার পার্সোনাল নাম্বার নিয়ে এসে তোমার একটু জানাবে, আমাকে জানাবি।
আর একটা বাড়ি দিছে যে পাউটা বাড়াইয়া।
থাপ্পড় দিয়া গলা টিপা।
আপনার আঘাত করেছে কে?
ওই নাজমুলেই করছে।
তারপরে আর পরে আবার লাঠি লইয়া শাহাদাত।
ওই দৌড়ে গর্তে গেছে
আপনি কি একই ঘরে ছিলেন?
হ্যাঁ, একই ঘরে থাকি।
তো ওনাকে কয়জন আঘাত করেছে?
একলাই।
একা?
হ্যাঁ।
আর পরে শাহাদাত
যে বললো যে ছেলের বাবা, ছেলের মা।
ওই শাহাদাত আইছে, নিচেই রয়েছে, ঘরের ভিতরে ঢোকে নেই। হ্যাঁ, মাটিতে খাড়া আছিল।
তারা পিছনে ছিল আর কি, ঘরের বাইরে।
এর ভিতরে কোনো মালামাল নেছে? স্বর্ণ, টাকা পয়সা?
টাকা পয়সা আছিল বউর কাছে, আমার কাছে তো আর কিছু।
আমি পড়াশোনা করি ঢাকায়, আমি রিসেন্টলি পড়াশোনা শেষ করেছি। আমার মা আগে থেকেই থাকে, এই গ্রামের বাড়িতে থাকে আমার দাদুর সাথে। তো আমাদের জায়গা সম্পত্তি নিয়ে কিছু সমস্যা আছে, তো যার কারণে আমার আম্মুর উপর এই পর্যন্ত আরও দুইবার হামলা হয়েছে, আরও দুইবার হামলা হয়েছে, এরপরে মামলাও হয়েছে, এগুলা নিয়ে মামলাও হয়েছে, বাট আমরা কোনো ইয়া পাইনি। তো গতকালকে এটা হচ্ছে গিয়ে আমাদের বাড়ির পাশেই থাকে তারা, তারা একদম পাশেরই। তো এরা সবসময়ই এগুলা নিয়ে সমস্যা করে। তাছাড়া হচ্ছে গিয়ে আমাদের বাড়ির সব কিছু লুটপাট করা থেকে শুরু করে চুরি টুরি এগুলা অনেক করছে এই পর্যন্ত। আমরা কালকে রাতে আমার আম্মার উপর হামলা হওয়ার পরেও তারা বাড়ির থেকে অনেক কিছু লুটপাট করে নিছে, যা পারছে সামনে থেকে।
যখন হামলা হয় তখন কি আপনি বাড়ি ছিলেন?
না, তখন আমি বাড়ি ছিলাম না, আমি ঢাকা ছিলাম। আমি ঢাকা থেকে কালকে রাতে আসতে পারছি। মানে ঢাকায়ও কালকে এই যে ঝড় তুফানের জন্য মানে কেউই ছিল না, আমার মাও তো বাসায় একা ছিল। আমার
আপনি কি এই ঘটনার সংবাদ শুনে আসলেন?
জি, আমি এই সংবাদ শুনেই এসে পড়েছি।
এমনি এমনি মাথাটা ঘুরাও,
সেলাই পড়ছে মনে করেন সাতটা।
কয়টা ছিল?
হ্যাঁ হ্যাঁ, ওই যে একটু মানে কাইতন
যে কোপাইছে দুর্ধর্ষ।
এই পাউকু যে আছে।
কিভাবে কি ঘটনা ঘটেছে বলেন তো?
খালি কাঁঠাল লইয়া
আমার
ওই যে
হ্যাঁ, পূর্ব পরিকল্পিত এটা, মানে মেরে ফেলার লেগে। কাল বৃষ্টির দিন তো কেউই ছিল না। আমার রাস্তার পারে এলো আমার কাঁঠাল গাছ। পরে আমি কাঁঠাল পারি নাই, আইসা কয় কি কাঁঠাল না, কাঁঠাল কাটছেন কে? কাঁঠাল কাটি নাই, কাঁঠাল কে কাটছে জানি না। তাহলে গাছ জায়গা তো আমার গাছকে কয় জনমের জায়গা তোরে খাওয়াবো। এই কইয়া গালাগালি শুরু কইরা আমি কই তুই আমারে গালাগালি করস কে? আমি তোরে কি আছি কাঁঠাল আমি কাটি।
গালাগালি করেছে কে?
ওই যে এই নাজমুল যে আমারে কুবাইছে।
নাজমুল, ওর পিতার নাম কি?
আবুল মকবুল বেহারি।
গ্রামের নাম কি?
বিলাস খান।
হ্যাঁ,
বিলাস খান। বিলাস খান, হ্যাঁ, শরীয়তপুর সদর,
শরীয়তপুর সদর। পালং থানা।
হ্যাঁ, কইয়া মনে করেন আমার ঘরে ঢুইকা, আমার ঘরেই ছিল কোদাল। এই কোদালটা দিয়ে আমারে পিটাইয়া কোপাইয়া এই যে কোপাইছে, এই যে প্রত্যেকটা কোপের দাগ। আর এই যে পিঠটায় মনে হয় পিটান দিছে, পিঠের
রান্না যে কোদালের আছে
মনে হয় ভাঙছে, এটা বাঁকায় আছে।
এই হাতটা এই যে হ্যাঁ, আমারে জানে মাইরা ভালো লেগে কয় তোরে বাঁচাবো না, তোরে জনমের বাড়ি খাওয়াবো।
করে দেওয়ার জন্য এটা
মানে আপনাকে মেরে ফেলা দেওয়ার উদ্দেশ্যটা কি? জায়গা জমি নিয়ে সমস্যা?
আমার বাড়ি নিয়ে যাইব ওরা, এই জন্য। আমার হ্যাঁ, আর একবার মারছে
আবার মারছে, কিন্তু মেরে ফেলার জন্য।
কতদিন আগে?
এই 2021 সালে, 21 সালে না 22 সাল,
22 সালে একবার হামলা করে
মারছে, চরম মারছে, ভিডিও আছে আমাদের কাছে।
এ ব্যাপারে কি থানা পুলিশ জানাইছেন?
জানাইছে, কেস করছে, ওরা পয়সা দিয়া ছুটে যায়, না, পয়সা দিয়া ছুটে যায়।
কোনো সমাধান হয় নাই?
প্রভাবশালী বলতে
গত রাত্রি যে ঘটনা ঘটেছে এটা কি আপনি চেনেন তাদের?
হ্যাঁ, আমার
নাম বলেন। কে কে?
ওই নাজমুলাইছে, নাজমুলাই আমারে পিটায় পুটায় রক্তাক্ত করছে। ওর বাপে হুকুম দিয়া দিছে বাচ্চাকে মনে হয়, নাইলে ওটুক পোলায় আইতে পারে না। আমার ছেলের আমার ছেলের থেকে ছোট অল্প, আমার ছেলের থেকে কয় বছর?
ওর বয়স কত? ওই ছেলেটার বয়স কত? কত বয়স হবে?
2-3 বছরের কম।
23-24।
23-24। আর কে কে?
আর এরপরে ওর মায়া আইছে, ওর মায়া, ওর মার নাম হইছে নাজমা।
ওর মার নাম কি? নাজমা।
ওর মায়া আইয়া মনে করেন ওরে না দাও ভালো করে ধরে না, আয়া এই কোদাল লয়ে গেছে, রক্ত পানিটি পানি দিয়ে ধুইয়া ধুইয়া গেছে গা। তারপরে তো সারা ঘরে রক্ত আছে,
এখনো বাসায় রক্ত।
রক্তের হেঁটে কি?
না, আমারে ওই
আপনার ঘরের কোনো স্বর্ণ বা টাকা পয়সা এগুলো আছে?
হ্যাঁ, কিন্তু আমারে তো মাইরে মনে করেন আমি অজ্ঞান হয়ে পড়ে আছি।
অজ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ, এখন ওরা যায় দেখে ব্যাগে খোলা।
সব খোলান কি করছে কইতে পারে না।
সবই খোলা।
মনে করেন
প্রশাসনের কাছে কি চাচ্ছেন?
আমি ন্যায্য বিচার চাই। আমি আর একবারও বিচার পাই নাই। আমি এর বিচার নাই। আজ কালকে আমার মাইরেই ফেলাই তো আমার আল্লাহ বাঁচাইছে আজকে।
না, আপনি মোবাইলটা।